অঙ্কুরহাটীতে উদ্বোধন হলো আরও একটি নতুন হাটের। হাওড়ার ডোমজুড়ের অঙ্কুরহাটির এখন বিশ্বজোড়া নাম। হাওড়ার প্রাচীন মঙ্গলাহাটে বিভিন্ন সমস্যার কারণে ব্যবসা করতে অসুবিধার সম্মুখীন ব্যবসায়ীরা। সেই কারণে বেশ কয়েক বছর ধরে ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে অঙ্কুরহাটি এলাকায় তৈরি হয়েছে একাধিক হাট। আজ শুক্রবার শপিং মলের আদলে উদ্বোধন হলো ঝাঁ চকচকে প্রিমিয়ার ইন্টারন্যাশনাল হাটের। অত্যাধুনিক সুবিধাযুক্ত এই হাটে আট হাজার স্টল ও দু হাজার গদি থাকছে। তবে বর্তমানে আপাতত তিনশো স্টল নিয়ে তাদের যাত্রাপথ শুরু করলো বলে জানিয়েছেন প্রিমিয়ার গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর রমেশ চন্দ্র আগরওয়াল। তিনি আরও জানিয়েছেন, হাওড়া মঙ্গলাহাটে একদিকে মেট্রো রেল স্টেশন, অন্যদিকে বিভিন্ন অফিস আদালতের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে ওস্তাগাররা। সুতরাং অঙ্কুরহাটি ব্যবসার আদর্শ জায়গা। এখানে পরিবহন সহ অন্যান্য সুযোগ সুবিধা পাবে ক্রেতা বিক্রেতা উভয়ই। এদিন ফিতে কেটে প্রিমিয়ার ইন্টারন্যাশনাল হাটের শুভ উদ্বোধন করলেন মহিয়ারি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান তনুশ্রী মণ্ডল। সঙ্গে ছিলেন সংস্থার এমডি রমেশ চন্দ্র আগরওয়াল। এছাড়াও উপস্থিত ছিলেন হাটের ম্যানেজার রামচন্দ্র ঝা, গ্রাম পঞ্চায়েত সদস্য হীরা দেওয়ান, সুখেন গোস্বামী, শেখ তানবীর, শেখ জাকারিয়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
মঞ্চের কাছে চলে এসো। তোমাদের প্রত্যেককে বরণ করা হবে যারা ব্যবস্থাপনায় ও পরিচালনায় রয়েছে। যে নামগুলো বললাম তোমরা একে একে চলে এসো। রেজাউল ভাইকে বরণ করছেন রামচন্দ্র ঝা মহাশয়, ভাই, মইদুল মোল্লা ভাই, চটপট চলে এসো প্লিজ। মইদুল ভাই এবং তারপরে প্রিয়া।
এদিকে আসুন, এদিকে দেখো, এদিকে দেখো।
প্রিমিয়ার ইন্টারন্যাশনাল হাটের আজকে গ্র্যান্ড ওপেনিং ফেজ ওয়ান, এত সুন্দর আয়োজন।
এখন আপাতত আমি আলটিমেটলি আট হাজার স্টল করছি, দু হাজার গদি করছি। এখন আজকে যেটা করলাম এটা জাস্ট তিনশো স্টল আমি আজকে আরম্ভ করেছি। আর খুব তাড়াতাড়ি আমি আস্তে আস্তে এগোচ্ছি, কেন কি অনেকেই হাট এসছে আর আস্তে আস্তে লোকে এখানে খুব ডিমান্ড বাড়ছে, আর ভবিষ্যতে খুব বেশি ডিমান্ড বাড়বে এখানে। কেন যেহেতু বাংলা হাটে একটু প্রবলেম এসছে, ওখানে এত জ্যাম আসছে, মেট্রো রেল আসছে, মেট্রো রেলের জন্য লোকে খদ্দের আসতে পারছে না। আর অঙ্কুরহাটিতে যত সুবিধে বেড়েছে, এখানে এত সুবিধে বেড়েছে, এখানে কাছাকাছি ট্রান্সপোর্ট আছে, কাছাকাছি বাস টার্মিনাল আছে, বা কাছাকাছি রেলওয়ে আছে, আর খোলামেলা জায়গা আছে, মানে লোকে এখানে আসতে খুব ভালো সুবিধে পাচ্ছে।
পাবে।
প্রিমিয়ার হাটে যত রকমের আধুনিক সুবিধা সবই দিচ্ছি আমি। যত যেরকম আমরা এখানে অ্যাম্বুলেন্স রাখবো ইমার্জেন্সির জন্যে, আমরা ওখানে থাকার ব্যবস্থা রেখেছি, ফুড কোর্ট রাখবো, আমাদের ওয়াইফাই সিস্টেম আমরা রাখবো, মানে যত আধুনিক আজকের সময় যে যত সুবিধে সবই আমরা প্রোভাইড করব। দোকানদারদের জন্যে আমার একটাই কথা, আমার একটাই স্লোগান, হাটের নামে শপিং মল, দুগুণ ব্যবসা দুগুণ লাভ।